তো আমার এই গাজরের হালুয়া রেডি। আর যদি তোমাদের গুড মর্নিং এভরিওয়ান, গলার অবস্থা খুবই খারাপ, তো সানডে, তো আমি প্রতিদিনই মিনি ব্লগ টুকটাক পোস্ট করা শুরু করেছি। আমার নতুন চ্যানেল, বেশি দিন হয়নি, তো এক্সপিরিয়েন্স অতটাও নেই, ভিডিও ওইভাবে বানাতেও পারি না। তো তবুও আমি আজকে একটা বড় ব্লগ বানানোর চেষ্টায় আছি, যদিও দেখছি কতটা কি ক্লিপ নিতে পারি। তো চেষ্টা করব তোমাদের সঙ্গে সব কিছু আজকে রবিবারের ছুটির দিনটা শেয়ার করতে। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাপড় কাচা মানে বলে না সানডে ছুটির দিন, কিন্তু আদৌ এটা ছুটির দিন হয় না, সব থেকে ব্যস্ততম দিন হয় এই সানডে, কারণ দুনিয়ার যত কাজ আছে ওগুলো এই সানডেতেই আমরা করি।
এই যে ব্ল্যাঙ্কেট গুছিয়ে একটু ছাদে গিয়েছিলাম ব্ল্যাঙ্কেট আর কাঁথাগুলো রোদে দিতে, কারণ অনেক দিন রোদে দেওয়া হয়নি, সেজন্য একটু ভাবলাম একটু রোদে দেই। তো আজকে ওয়েদারটা খুব সুন্দর ছিল, তোমরা একটু এনজয় করো। এই যে রুমে ফিরে রুমটাকে আমি হচ্ছে পরিষ্কার করবোই ভেবেছিলাম, তো ওই জন্য নিচে আমার অ্যাকচুয়ালি আমার তো টেবিল বা এরকম কিছু নেই, বাইরে থাকি আর কত কিছু কিনবো, তো ওই রুমটাকে ওই জন্য জিনিসগুলোকে গুছিয়ে এক সাইডে রেখে ঝাঁট টাট দিলাম। ঝাঁট দেওয়ার পরে তো ঝাঁট দিতে গিয়ে আমার এত ঠান্ডা লেগেছে, এত ধুলো, কতদিনের এক সপ্তাহের ধুলো জমে হ্যাঁচি শুরু হয়ে গিয়েছিল। তারপরে এই ঘরটা ভাবলাম ঝাড়ু দিয়েছি যখন একটু মুছেও নিই, ঠান্ডাতে আমি ঠিক করে কথাও বলতে পারছি না। আর তারপরে এই বলে না ওই যে কিছু নতুন দেখলে একটু মনে হয় এক্সপেরিমেন্ট করি, ওই জন্য এক্সপেরিমেন্ট করতে লেগে গিয়েছিলাম। একটা ইনস্টাতেই একটা পরোটা বানানোর ভিডিও দেখেছিলাম, তো ওটা থেকে আমি খুব ইন্সপায়ার হয়ে শুরু করে দিলাম পরোটা বানাতে। সেরকমভাবে পরোটাটা আমার পছন্দ নয়, তা তার মধ্যে আবার ছাদে গিয়ে জামা কাপড়গুলোও তুলে নিয়ে এসেছিলাম। ছাদে জামা কাপড় তুলতে তুলতে দেখলাম একটা প্লেন যাচ্ছে, তো ওটাও ক্যাপচার করে নিলাম। অ্যাকচুয়ালি না এই প্লেনের প্রতি আমার একটা আলাদাই নস্টালজিয়া কাজ করে। ওই ছোটোবেলায় বাবা যখন বাইরে গিয়েছিল, তো তারপর থেকেই আমার মনে হতো যে প্লেন আসছে না কেন আমার বাবা আসছে হতে। তারপর দেখো এই নিচে চলে এলাম, এসে ওই পরোটাটাই একটু শেপ দিচ্ছিলাম, কারণ আমি ভিডিওতে দেখেছিলাম ঠিক এইভাবেই পরোটাটা বানিয়েছিল। তো আমি তো নাছোড়বান্দা ওইভাবেই করব আমি, তো ওরকমভাবেই করলাম। দেন ওটাকে ডিমের ব্যাটারে ডুবিয়ে আর ওটাকে তেলে ভাজতে হবে। একা একা ফোন ক্যারি করছিলাম বলে না আমি ঠিক করে নিতেও পারিনি ভিডিওটা। দেন তারপরে দুপুরের লাঞ্চের জন্য একটু ওই মাছের একটু ঝাল মতো করছিলাম, তো ওই মাঝে আবার একটু বাসনগুলো ধুয়ে নিলাম, কারণ একসাথে রেডি না করলে খাওয়ার আবার দেরি হয়ে যাবে। অলরেডি সানডে, সব করতে করতে 2টো বেজেই গিয়েছিল। তারপরে এই তরকারিটা একটু দেখলাম, মাছগুলো একটু তরকারিতে দিতে হবে। মাছ দিতে গিয়ে দেখো না গামলি উল্টে একসা করে দিয়েছি একেবারে, এত কাজ করি। তারপরে এই যে তরকারি রেডি। দেন এবারে স্নান করে একটু ময়শ্চারাইজার মাখলাম, না হলে তো ত্বক কথাই বলবে না। বাকি সবাই যে শীতকালে ত্বক কথা বলে, তো ত্বক কথা বলানোর জন্য ময়শ্চারাইজার মাস্ট। তারপরে এই ছাদে গেলাম জামা কাপড়গুলো মিলতে, স্নানের পরে জামা কাপড়গুলো মিলতে আর বাকি শুকনো জামা কাপড়গুলো তুলতে। এই যে ম্যাডাম দেখুন, ম্যাডাম রোদ পোহাচ্ছে, এখানে খেতে ডাকতে এলাম।
তো বন্ধুরা দেখো, এখন আমরা স্নান করেছি, স্নান করে এবারে খেতে যাব, কারণ অলরেডি বেজে গেছে 2:30 থেকে 3টে, তো এখনও আমাদের খাওয়া হয়নি।
হাফ নিন, হাফ।
তো এই স্নান করে জাস্ট উঠলাম, তো এইবারে চলো দুজনে খেয়ে নিই। তো ভিডিওটা দেখতে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা সবার।
এইবারে আর তো ক্লিপ নেওয়া হয়নি সেইভাবে। এই সন্ধ্যায় আবার একটা এক্সপেরিমেন্ট, ভাবলাম শীত পড়ে গেছে, গাজর উঠেছে, একটু গাজরের হালুয়া বানিয়ে নিই। তো ওই আর বলো না, গাজরের হালুয়া যা হয়েছিল আর কি বলবো। না না খারাপ হয়নি ওরকম ভেবো না, খারাপ হয়নি, কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে গিয়েছিল, যার জন্য একটু খাওয়ার পরে আর খেতে ইচ্ছে করছিল না। তবুও ভালোই হয়েছিল। অ্যাকচুয়ালি গাজরের হালুয়াতে একটু কম মিষ্টি দিলেই, আমি বলবো যে একটু কম মিষ্টি দিলেই ভালো লাগে, না হলে যে কোনো জিনিস অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে না ওটা খেতে অতটা ভালো লাগে না, গা এলিয়ে যায়। আর ওই জন্য।
তো আমার এই গাজরের হালুয়া রেডি। আর যদি তোমাদের এই রেসিপিটা লাগে কিংবা কারোর মনে হয় রেসিপিটা কেমন করেছি বা কীরকম কি খেয়ে তো বলবো কেমন হয়েছে ওটা একটু পরে, কিন্তু যদি কারোর রেসিপিটা দরকার হয় জানার, তো আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি রেসিপিটা শেয়ার করবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই, কারণ আমার ভিডিওটা অনেকটাই লেন্দি হয়ে যাচ্ছে, আমি জানি না কিভাবে কি করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।